নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে রাতের দিকে চারটি জেলাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে অতি প্রবল বৃষ্টি চলতে পারে আলিপুরদুয়ার জেলার দিকে। বাকি জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে নিম্নচাপটি কোথায় অবস্থান করছে, দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রাতের দিকে রয়েছে, সেই সমস্ত বিষয় আপনাদের খুব সংক্ষিপ্ত আকারে জানানোর চেষ্টা করব। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে, নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন নিম্নচাপটি আরও শক্তি বাড়াবে এবং সেটি আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোচ্ছে এবং ঝাড়খণ্ডের ওপর একটি ডিপ্রেশনের আকারে আসতে পারে নিম্নচাপটি, অর্থাৎ নিম্নচাপটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে, যার জন্য পশ্চিম দিকের জেলাগুলোতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে আজকে রাতের দিকে এবং আগামীকাল সকালও পর্যন্ত। প্রত্যেকটা জেলা ধরে আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই আপনাদের জানাবো কলকাতা এবং হাওড়া, এই দুটি জেলাতে বলা হয়েছে হালকা মাঝারি, কোথাও কোথাও নয়, অনেক জায়গায় বৃষ্টি হবে, তবে সেরকম অর্থে ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। হুগলি জেলার দিকে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় ভারী বৃষ্টি হতে পারে, এটা জানানো হয়েছে। অন্যদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে, ব্যাপক ধরনের ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিনটে জেলার ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন কোনো সতর্কবার্তা নেই, তবে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনার কথা তাঁরা বলছেন। তবে অনলাইন সিস্টেম থেকে দেখা যাচ্ছে মূলত মেদিনীপুরের উপকূলবর্তী জায়গাগুলোতে আজকে রাতের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া জেলা সব থেকে বড় খবর, পুরুলিয়া জেলাতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে রাতের দিকে। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, বলা হয়েছে কোনো কোনো এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তাই যে চারটি জেলাতে দক্ষিণবঙ্গের সব থেকে বেশি বৃষ্টি হতে পারে আজকে রাতে, সেই চারটি জেলার নাম, এক নম্বরে রয়েছে পুরুলিয়া, দুই নম্বরে রয়েছে পশ্চিম বর্ধমান, এখানে প্রচণ্ড বৃষ্টি হবে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ইতিমধ্যে বৃষ্টি চলছে। এবং এর সঙ্গে রয়েছে বীরভূম জেলা, বীরভূম জেলা তো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, পূর্বাভাস সমস্ত কিছু রয়েছে। এর পাশাপাশি আরেকটি জেলা রয়েছে মুর্শিদাবাদ, এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে আজকে রাত এবং আগামীকাল সকালও পর্যন্ত। তাই যে চারটি জেলাতে দক্ষিণবঙ্গের সব থেকে বেশি বৃষ্টি হবে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এখনও অন্যান্য জেলা রয়েছে, সেই জেলাগুলোর নাম আপনাদের জানিয়ে দিই। বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলার ক্ষেত্রে বলা হয়েছে মূলত মাঝারি বৃষ্টি, কোনো কোনো এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি, মূলত মাঝারি বৃষ্টি হবে, কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। অর্থাৎ গত রাতে যেরকম বৃষ্টি হয়েছে সেরকম বৃষ্টির সম্ভাবনা আজকে অতটা নেই, এটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে বাকি আরও যে সমস্ত জায়গাগুলো রয়েছে পার্শ্ববর্তী এই সমস্ত জেলাগুলোর, সেখানে পরিস্থিতি অনুযায়ী সেই রকম সিচুয়েশন তৈরি হতে পারে। অর্থাৎ পুরুলিয়ার পার্শ্ববর্তী জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে স্বাভাবিকভাবে, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের পার্শ্ববর্তী জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
নদিয়া জেলার দিকে বলা হয়েছে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। সুতরাং দক্ষিণবঙ্গের আবহাওয়া বুঝতে পারলেন, বিশেষ করে পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই চারটি জেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টির কবলে পড়তে চলেছে। আগামীকাল থেকে যে আপডেট রয়েছে, আগামীকাল থেকে বৃষ্টি অনেক কমবে, রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, এছাড়া পার্শ্ববর্তী জেলাগুলোর দিকে। তবে আজকে বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে অনেকটাই কম থাকবে পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া কলকাতা, এই সমস্ত জেলাগুলোর দিকে। এই পর্যন্ত আমরা তথ্য পাচ্ছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, নতুন করে রেড অ্যালার্ট জারি রয়েছে আলিপুরদুয়ার জেলাতে। অতি প্রবল বৃষ্টি হবে আজকে আগামীকাল সকাল পর্যন্ত এই পূর্বাভাস। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাত থেকে আগামীকাল সকালও পর্যন্ত। অন্যান্য জেলায় যেমন রয়েছে কুচবিহার, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। মালদহ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাতের দিকে। তবে কিছুটা হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টি মাঝে মাঝে হতে পারে, সেই সম্ভাবনার জেলাগুলো রয়েছে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর। তাই উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি চলবে আজকে, বিশেষ করে ওপরের জেলাগুলোতে আবারও প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সেই সম্ভাবনা আগস্ট মাসের পাঁচ এবং ছয় তারিখের দিকে রয়েছে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকে, প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রেড অ্যালার্ট আরও যে সমস্ত রাজ্যগুলোতে রয়েছে, ঝাড়খণ্ড, যেহেতু ঝাড়খণ্ডের কাছে নিম্নচাপ যাচ্ছে, ডিপ্রেশন তৈরি হতে পারে, তাই ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিহারে রয়েছে, পূর্ব মধ্যপ্রদেশে রয়েছে, উড়িষ্যাতে রয়েছে, গোয়া কঙ্কনের দিকে রয়েছে, মধ্য মহারাষ্ট্রের দিকে রয়েছে। এমনটা আপডেট এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। পরবর্তী বিস্তারিত আপডেট আপনাদের আগামীকাল সকালেও জানানোর চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে হেল্প করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.